নমস্কার বন্ধুরা, ছোটো কিন্তু হেসেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে নিরামিষ সয়াবিন বানাবো। দেখো এটা আরসিএমের সয়াবিন। সয়াবিনটাকে সেদ্ধ করে ভালো করে জলটা চিপে ঝরিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা সবজি নিয়েছি, পটল, আলু, কুমড়ো, বেগুন, ভেন্ডি আর কাঁঠালের বিচি, অনেক কয়েকটা সবজি নিয়েছিলাম। তো সবগুলো সবজি দিয়ে এখানে বানাবো। তো দেখতে থাকো ভিডিওটি। আর এখানে দেখো সয়াবিনগুলোকে আমি একটু নুন হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই সয়াবিনটা ভালো করে ভেজে নিতে হবে, আর খেতে হয় দুর্দান্ত। এই সয়াবিনটা যারা এখন না খেয়েছে অবশ্যই খেয়ে দেখো। আর কিছুটা সয়াবিন ভাজা হয়ে গেলে তো তা কিছুটা তেলের মধ্যে আমি চারটা শুকনো লঙ্কা আর হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে চেরা কয়েকটি কাঁচা লঙ্কা নিয়েছি, তো কাঁচা লঙ্কাগুলো এর সঙ্গে তেলের মধ্যে একটু ভেজে নিলাম। তো তারপরে দেখো সমস্ত সবজিগুলো, শুধু ভেন্ডিটা বাদ দিয়ে সমস্ত সবজিগুলো এখানে দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা গাঠি কচু দিয়েছিলাম। তো সমস্ত সবজি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে অবশ্যই নুন হলুদ স্বাদ মতো দিয়ে দিতে হবে। নুন হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দর করে লাল লাল করে কষিয়ে নিলে সবজিটা যত কষানো হবে খেতে তত ভালো হবে। দেখো সবজিটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো রেখেছিলাম, তো ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তার মধ্যে এখানে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন হচ্ছে সবজি মশলা। আর সি এমের সবজি মশলা যেহেতু নিরামিষ বানাবো, আর সবজি মশলাটা দিয়ে করলে খুব ভালো হয়। আর এখানে একটু জিরে ধনের গুঁড়ো প্রথমে আমি এর মধ্যে দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নিলে ভালো হবে। তো এর মধ্যে একটু জল দেব, যেহেতু মশলাটা সবজির সঙ্গে মেশানো লাগবে।
মশলা হালকা একটু জল দিয়ে তারপর মশলাটাকে আরও সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার কষানোর পরে এবার স্বাদ মতো জল দিয়ে দিতে হবে। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জলের প্রয়োজন ঠিক ততটুকুই দিতে হবে। তো দেখো দিয়ে দিলাম। তারপরে সয়াবিনগুলো ওর সঙ্গেও দিয়ে দিলাম। এবার সয়াবিন সবজি একসঙ্গে কিছুক্ষণ ফুটিয়ে নেব। জলটা দেখো শুকিয়ে গেছে আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবেই নামাতে হবে কষা কষা। তো কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো এখানে শেষ করছি। Tata, bye bye.